প্রিয় দর্শক, আমার একটা অদ্ভুত ধরনের রক মেলন গাছ হয়েছে। এই গাছটির কোনো মূলই আমি খুঁজে পাচ্ছি না। সব কটা গাছের মূল আছে, কিন্তু আমার এই গাছটির কোনো মূল নেই। জানি না এর কি হবে, এর কি আর কোনো বৃদ্ধি হবে বা এই ছোট গোড়ার থেকে মূল হচ্ছে কি না এটা আমি নিশ্চিত না। তবে খুবই অদ্ভুত, এর উপরে এই দুইটা পাতা আর নিচে এই দুইটা পাতা, এর কোনো মূলই নেই। অদ্ভুত ধরনের রক মেলন গাছ, এরকম মনে হয় হয়। কি অদ্ভুত।